ছি শুধু একগুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বাড়ল জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি যেখানে যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতেই ঝুলছে এক থেকে চাবির গুচ্ছ বের করি ঘোড়ায় ফেরায় লাগে না খোলে না শ্রান্ত হয়ে ঘরে ফিরি মা দেখেন আর হাসেন বলেন ওরে তোর বাবার হাতেও ওই সব চাবি দিয়ে ওই সব দরজাগুলো খোলেনি শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো আসল কথা কি জানিস এই সব চাবি হলো সততার সত্যের যুক্তির নিষ্ঠার এই সব দরজাগুলো খোলে না তবু তুই ফেলে দিস এখন চলে যাবে তোর সন্তানদের হাতে দিয়ে যাস এইসব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয় তাদের হাতে এই সব সততার সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে যাবেই